10 cm দৈর্ঘ্যের ব্যাসার্ধে দুটি সমান বৃত্ত পরস্পরকে ছেদ করে, তাদের সাধারণ জ্যার দৈর্ঘ্য 12 cm হলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব নির্ণয় করো। তাহলে আগে আমরা ছবিটা আঁকি। এই দুটো বৃত্ত আছে, এই দুটো বৃত্তের এটা কেন্দ্র। এই প্রশ্ন আছে কেন্দ্রদ্বয়ের দূরত্ব নির্ণয় করো। তাহলে এই দূরত্বটা চেয়েছে, তাহলে এই দূরত্বটা চেয়েছে, এইখান থেকে এইটা হচ্ছে কত, এটা হচ্ছে একটা ব্যাসার্ধ, আবার এইখান থেকে এটা কি আরেকটা ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ কি বলেছে 10 cm সেন্টিমিটার, ওকে। আর এইটা কত বলেছে, জ্যার দৈর্ঘ্য সাধারণ জ্যা 12 cm। তাহলে এইটা যদি 12 হয় তাহলে এটা কত হবে 6, এটাও হবে 6। এবারে চেয়েছে কি কেন্দ্রদ্বয়ের দূরত্ব নির্ণয় করো। তাহলে বন্ধুরা দেখো এটা একটা কি হয়েছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে এই ভূমিটা যদি পেয়ে যাই এটাও তাহলে কি সমান হবে। তাহলে একটা যদি আমরা ভূমি বের করতে পারি আরও একটা তাহলে ইজিলি বের করতে পারবো। তাহলে ভূমি সমান কি হবে রুট ওভার লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজ কত বলেছে 10 স্কোয়ার, 8, কত বেরিয়েছে 8 cm। তাহলে এইখান থেকে এইটার ডিস্টেন্স কত বেরোলো 8 cm। তাহলে এইখান থেকে এর ডিস্টেন্স কত বেরোবে, এটাও 8 cm বেরোবে। তাহলে বলেছে কি কেন্দ্রদ্বয়ের দূরত্ব, তাহলে এটা একটা যদি এ কেন্দ্র হয়, এটা যদি বি কেন্দ্র হয়, এটা ধরে ও, তাহলে এ বি সমান কত হবে, এ বি সমান হবে 8 + 8 সমান 16 cm। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ।